আমরা চাঁপাইনবাবগঞ্জে ঘটে যাওয়া একটা বেশ উম, উদ্বেগজনক ঘটনা নিয়ে আলোচনা করব।
ঘটনাটা আমারও নজরে এসেছে, একটা সংবাদ প্রতিবেদন দেখলাম।
ঠিক, আমাদের হাতেও ওই প্রতিবেদনটাই আছে, যেখানে বলা হচ্ছে জুম্মার নামাজের পর মসজিদ থেকে একজনকে, মানে সানাউল্লাহ হক নামে একজনকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়।
হ্যাঁ, এবং এরপরে তো আবার একটা মানে সংবাদ সম্মেলনও হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। তো আজকে আমরা এই প্রতিবেদনের উপর ভিত্তি করে পুরো ঘটনাটা বোঝার চেষ্টা করব। মানে কি ঘটেছিল, অভিযোগগুলো কি, আর আহ, কর্তৃপক্ষই বা কি বলছে।
অবশ্যই। আচ্ছা, তাহলে শুরু থেকেই শুরু করা যাক। মানে এই ঘটনার সূত্রপাত কিভাবে হলো?
প্রতিবেদন বলছে শুরুটা হয়েছিল ওই সানাউল্লাহ হকের একটা মাছ ধরার যন্ত্র, নামটা বেশ অদ্ভুত, ঢলিমন।
ঢলিমন, আচ্ছা।
হ্যাঁ, তো সেই যন্ত্রটা হারিয়ে যায়। পরে তিনি জানতে পারেন যে রনি নামের একজনের কাছে সেটা আছে। উনি সেটা চাইতে গেছিলেন।
ও, চাইতে গেছিলেন, আর সেখান থেকেই মানে গন্ডগোল?
হ্যাঁ, সেখান থেকেই কথা কাটাকাটি শুরু। প্রতিবেদন অনুযায়ী রনি আর তার সঙ্গীরা বেশ মানে মারমুখী হয়ে ওঠে।
হুম।
পরিস্থিতি এমন হয় যে সানাউল্লাহ হক ভয় পেয়ে নিজের বাড়িতে ফিরে যান।
কিন্তু ঝামেলা কি সেখানেই থেমেছিল নাকি?
না, থামেনি। প্রতিবেদনে আছে হামলাকারীরা নাকি তার বাড়ির গলি পর্যন্ত গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমনকি প্রাণনাশের হুমকিও দেয়।
বলেন কি! এটা তো মানে বেশ গুরুতর।
এবং পরে যখন সংবাদ সম্মেলন হয় তখন সানাউল্লাহর পরিবার অভিযোগ করে যে এই হামলাকারীরা আসলে নামো রাজারামপুর এলাকার একটা যাকে বলে চিহ্নিত কিশোর গ্যাংয়ের সদস্য।
কিশোর গ্যাং? এই অভিযোগটা তো ব্যাপারটাকে অন্য দিকে নিয়ে যায়। তার মানে এটা শুধু দুজন ব্যক্তির মধ্যে হঠাৎ ঘটে যাওয়া মারামারি নয়।
সেটাই, মানে পরিবারের অভিযোগ অন্তত তাই। তারা সংবাদ সম্মেলনে এটাও বলেছে যে এই গ্যাং নাকি আগেও ছোটখাটো কারণে মানুষের ওপর হামলা করেছে, বাড়িতে চড়াও হয়েছে, এলাকায় একটা মানে ভয়ের পরিবেশ তৈরি করেছে।
আচ্ছা, মূল মারধরের ঘটনাটা কবে ঘটেছিল? মানে যেটা মসজিদের সামনে?
সেটা ঘটেছিল শুক্রবার, চব্বিশে অক্টোবর, জুম্মার নামাজের পর। সানাউল্লাহ যখন মসজিদ থেকে বেরোচ্ছেন তখন তাকে মসজিদের বারান্দা থেকেই জোর করে বাইরে নিয়ে আসা হয়।
জোর করে? মসজিদের ভেতর থেকে?
বারান্দা থেকে, হ্যাঁ, প্রতিবেদনে এমনটাই বলা আছে। আর হামলাকারীদের হাতে নাকি অস্ত্রও ছিল।
অস্ত্র? কি ধরনের অস্ত্র? প্রতিবেদনে উল্লেখ আছে ধারালো হাঁসুয়া, লোহার রড, বাঁশের লাঠি, এইসব।
সর্বনাশ, এত প্রস্তুতি নিয়ে হামলা!
হ্যাঁ, অভিযোগের নামও বলা হয়েছে কয়েকজনের, যেমন ইমরান আলী হাইফত নামে একজনের হুকুমে নাকি আলামিন আর মুস্তাকিম লোহার রড দিয়ে মারে।
আঘাতগুলো তো গুরুতর নিশ্চয়ই।
খুবই গুরুতর। ওই আঘাতে সানাউল্লার নাকের হাড় ভেঙে যায়। আব্দুল আহাদ নামে আরেকজন বাঁশের লাঠি দিয়ে পিঠে আর বুকে মারে। আর ওই যে রনি, যার কাছে যন্ত্রটা চাইতে গেছিলেন, তার মারে নাকি সানাউল্লার বাম হাতের কবজির হাড় ভেঙে যায়।
হ্যাঁ, রনি। উফ, মানে একেবারে প্রাণে মারার চেষ্টা যাকে বলে। তা ওনাকে বাঁচালো কে?
ওনার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে, তারাই উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যা জেলা হাসপাতালে ভর্তি করে দেয়। আর মানে প্রতিবেদন লেখার সময় পর্যন্ত উনি হাসপাতালেই ছিলেন।
আচ্ছা, এরপর তো ওই সংবাদ সম্মেলনের বিষয়টা এলো, সেটা কবে হলো?
সেটা হলো সোমবার সাতাশে অক্টোবর। আহত সানাউল্লার ভাই মোহাম্মদ আব্দুল কাদের, উনি একজন সংবাদপত্র এজেন্ট।
ও আচ্ছা।
উনি মডেল প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনটা করেন, পরিবারের অন্যরাও ছিলেন।
সেখানে মূল দাবি কি ছিল? নিশ্চয়ই হামলাকারীদের শাস্তি।
হ্যাঁ, অবশ্যই। তিনি পুরো ঘটনাটা বিস্তারিত বলেন আর মানে দোষীদের তাড়াতাড়ি গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানান। তবে এখানে একটা অন্য ব্যাপারও আছে।
কি রকম?
আব্দুল কাদের অভিযোগ করেন যে হামলাকারীরাই নাকি উল্টো তাদের পরিবারের নামে থানায় একটা মিথ্যা অভিযোগ দিয়েছে।
তাই নাকি? তার মানে ঘটনাটা আরও প্যাচালো, দুপক্ষেরই অভিযোগ আছে এখন।
ঠিক, পরস্পর বিরোধী অভিযোগ।
এই অবস্থায় পুলিশ কি বলছে? তাদের কোনো বক্তব্য কি প্রতিবেদনে আছে?
হ্যাঁ, আছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার যিনি ওসি মতিউর রহমান, তার বক্তব্য নেওয়া হয়েছে।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন যে অভিযোগ তো যে কেউ করতেই পারে, পুলিশ তদন্ত করে দেখবে এবং মানে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
হুম।
আর তিনি এটাও নিশ্চিত করেছেন যে ওই যে মসজিদ থেকে তুলে নিয়ে মারধরের ঘটনা, ওটার জন্য একটা মামলা নেওয়া হয়েছে, মানে এফআইআর হয়েছে।
আচ্ছা, মামলা হয়েছে তাহলে।
হ্যাঁ, মামলা নথিভুক্ত হয়েছে এবং আসামিদের ধরার জন্য পুলিশ অভিযান চালাচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
তাহলে পুরো বিষয়টাকে যদি একটু গুছিয়ে দেখি, একটা আপাতদৃষ্টিতে ছোট ঘটনা, মানে ওই মাছ ধরার যন্ত্র নিয়ে বিবাদ, সেটা শেষ পর্যন্ত একটা মারাত্মক হামলায় গড়াচ্ছে।
হ্যাঁ,
আক্রান্তের পরিবার এটাকে কিশোর গ্যাংয়ের কাজ বলছে, আবার হামলাকারীদের পক্ষ থেকেও নাকি পাল্টা অভিযোগ করা হয়েছে।
আর পুলিশ বলছে তারা মামলা নিয়েছে, তদন্ত করছে এবং আসামি ধরার চেষ্টা চলছে।
একদম। মানে একটা স্থানীয় সমস্যা কত দ্রুত ভয়ঙ্কর রূপ নিতে পারে, আর তারপর এই আইনি প্রক্রিয়া, সামাজিক চাপ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি।
ঠিক, পরিবারের দিক থেকে ন্যায় বিচারের জন্য একটা আকুতি আছে, আবার পুলিশের দিক থেকে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও আছে। এখন দেখার বিষয় তদন্তে কি বেরিয়ে আসে আর শেষ পর্যন্ত কি হয়।
পরিস্থিতিটা সত্যি ভাবনার।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের অন্য একটা দিকেও সোচতে বাধ্য করে।
এই যে ছোটখাটো বিবাদ, বিশেষ করে যেখানে মানে এই কিশোর গ্যাং বা এই ধরনের দলের জড়িত থাকার কথা ওঠে, সেই বিবাদগুলো যাতে এরকম মারাত্মক সহিংসতায় না গড়ায়, তার আগে এগুলোকে সামাজিকভাবে বা প্রতিষ্ঠানিকভাবে মেটানোর জন্য আমাদের মানে ব্যবস্থাগুলো কি যথেষ্ট, নাকি আরও কিছু করার আছে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
হুম।